সৌদি আরব, এই যে এত বড় বিল্ডিং, কোনো লোক নাই, কাম কাজ বন্ধ হয়ে যাইতেছে গা, কোম্পানির বেতন নাই, আকামা নাই, মানুষ বাড়ি যাইতে না। দেখেন এত বড় বিল্ডিং, কয়দিন ধুমধারাক্কা কাম চলছে, অনের কাম নাই, মানুষ একটা মানুষও নাই বিল্ডিংয়ের ভিতরে। এই যে বড় বড় জেনারেটর ফিট করে থোয়ারছে, কয়দিন কাম চলছে ধুমধারাক্কা। অন আমরা কি করুম? অনে তো আর করার নাই কিছু। অনে এই যে কবুতর ধইরা ধইরা খাই। এই যে এই যে এই যে এই চিপার মধ্যে মনে করেন হুদা কবুতরের বাসা, আর কবুতরের বাচ্চা ধইরা ধইরা নিয়ে খাই। এই যে একটা কবুতর বই লইছে দেখেন, বাচ্চা লইয়া দেখাইতাছি। এই যে দেখেন, এই যে এই যে এই যে কবুতরটা বই লইছে। এই যে এখন উড়াল দিব। এই যে এই যে এই যে এখন উড়াল দিব। হুস, এই যে এই যে গেছে গা। সেন এই যে এই শিফার ভিতরে হুদা বাদশা আর বাচ্চা, দেখেন অবস্থা। বাংলাদেশে কবুতর কিনা খাওয়ান লাগে, আর এই দেশে কবুতর হাজার হাজার কবুতর বাচ্চা কত খাইতো। কোম্পানি কাম কাজ নাই, ধীরে ধীরে কাম, কামের প্রেশার নাই বেশি, এই কারণে খালি ঘুরার কবুতর ধরে খাওয়া দেয়, একটা লোক নাই। কয়দিন এত লোক ধুমধারাক্কা কাম চলছে। এখন আমরা আছি 10 তলার উপরে, এটা হলো 10 তলার উপরে ফ্লোট। এই যে দেখেন, এত বড় বিল্ডিং এটা বাংলাদেশের একটা গ্রামের সমান। বাংলাদেশের গ্রাম আছে না, একটা গ্রামের সমান এই বিল্ডিংটা। দেন এই যে জেনারেটর সাজায় দিছে, এটা হচ্ছে জেনারেটরের রুম হলো এটা। এই যে কবুতরের বাসা থাই তা না। উড়েন উড়েন।
ওইটা চেক করেন। এই যে কেরেন, এই যে কেরেন, কেরেন মেরেন সব বদ্ধ হয়ে লেছে, কাম নাই। ওই যে কেরেন, এই যে লাজন ভাই অনেক কবুতরের বাচ্চা দেখবো, বাচ্চা আছে নাকি। বাড়ি টাঙ্গাইল মধুপুর আনারসের বাগানের সাইডে। এই যে কবুতরের বাসা চেক দিতেছে, বাচ্চা থাকলে লই আইব। আছে? ডিম মিম কিছু নাই? এবার জোরটা দেন, এবার জোরটা। এটা দেখা নামেন। দেন এই যে এই সাইডে হাজার হাজার কবুতরের বাসা, এই যে এই সিফাদা।